তৌকির নামেই আমি জানতে পেরেছি এবং তার আজকে একক উড্ডয়ন ছিল আজই সম্ভবত প্রথম, যার কারণে ফলে কি কারণে আমরা হয়তো এখন পর্যন্ত সেটি বলতে পারছি না, কোনো যান্ত্রিক ত্রুটি ছিল কিনা। তবে এই তথ্যটি জেনেছি যে তার একক উড্ডয়ন ছিল আজকেই। তার পরবর্তীতে কিন্তু এই যে মাইলস্টোন কলেজের যে ভবন, সেই ভবনে এসে হয় এবং বিধ্বস্ত হওয়ার পর এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং সেই ঘটনায় অনেকেই দগ্ধ হয়েছেন। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকগুলো ছবি দেখেছি, অনেকগুলো ফুটেজ দেখে আসলে যেটি বুঝতে পারলাম যে একটি হৃদয় বিদারক ঘটনাই কিন্তু এখানে হয়েছে। অর্থাৎ দুপুর দেড়টার দিকেই কিন্তু এই ঘটনাটি ঘটে এবং সেই দুর্ঘটনার পর এখানকার এলাকাবাসী থেকে শুরু করে অনেকেই কিন্তু ছুটে এসেছেন। পরবর্তীতে সেনা, নৌ সব বাহিনীর উদ্ধার কর্মী এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে ছুটে এসেছেন এবং আমরা দেখেছি এখানে দাউ দাউ করে আগুন জ্বলছিল ঠিক যখন এটি বিধ্বস্ত হয়। একটা ছয় মিনিটে উড্ডয়ন করেছিল, একটা ত্রিশ মিনিটে এটি বিধ্বস্ত হয়েছে বলে আমরা আইএসপিআর সূত্রে জানতে পেরেছি। এবং এই যে প্রায় চব্বিশ মিনিটের ব্যবধানে এটি বিধ্বস্ত হয়েছে এবং বিধ্বস্ত হওয়ার পর এখানে অনেকেই আহত হয়েছেন, তাদেরকে স্থানীয় হাসপাতালগুলোতে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হয়েছে এবং পরবর্তীতে অনেককেই কিন্তু বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। এবং আমরা এখনও দেখছি যে উৎসুক জনতা চারপাশে, এখানকার যে প্রবেশ মুখ, মেট্রো রেলের যে ডিপো, এখানে মেইন ডিপো, তার ঠিক পাশেই এই মাইলস্টোনের যে মেইন ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের আশেপাশে আমরা দেখছি যে অসংখ্য মানুষ এখানে, হাজার হাজার মানুষ রাস্তার দুধারে দাঁড়িয়ে আছে। অনেকেই সহযোগিতা করছে, সাহায্য সহযোগিতা করেছে প্রথম দিকে উদ্ধার কাজে, কিন্তু পরবর্তীতে আমরা দেখছি যে এই উদ্ধার কাজে অনেকটাই বাধাপ্রাপ্ত হয়েছে উদ্ধার কর্মীরা। ফায়ার সার্ভিসের গাড়ি কিংবা অন্যান্য অ্যাম্বুলেন্স একটার পর একটা আসছে। সেই উৎসুক জনতাকে সরিয়ে দেওয়ার ক্ষেত্রে, তাদেরকে কন্ট্রোল করার ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে অনেকটাই বেগ পেতে হচ্ছে। এবং এখানে সেনাবাহিনীর অসংখ্য গাড়ি দেখতে পাচ্ছি, গণমাধ্যম কর্মীরা রয়েছেন, যে যে প্রান্তে পেরেছেন সেখানে অবস্থান করে কিন্তু এই ঘটনার ব্যাখ্যা বিশ্লেষণ তুলে ধরছেন। আমরা এই মুহূর্তে রয়েছি মাইলস্টোন কলেজের ঠিক পাশেই একটি ভবনের ছাদে, সেখান থেকে দেখানোর চেষ্টা করছি। আমরা পুরো মাঠটা দেখতে পাচ্ছি, এখানে এক পাশে কলেজ ভবন, এক পাশে স্কুল ভবন, আর মাঠের ঠিক পাশেই আরেকটি ভবন রয়েছে। আমরা গাছের আড়ালে সেটি ঢেকে গিয়েছে এবং ঠিক সেই জায়গাটিতে কিন্তু এই বিমানটি বিধ্বস্ত হয়েছে, প্রশিক্ষণ বিমানটি। এবং বিধ্বস্ত হওয়ার পরেই কিন্তু এখানে আগুন লেগে যায়। সেই আগুনের লেলিহান শিখায় আশেপাশে থাকা যে শিক্ষার্থীরা রয়েছেন তারা দগ্ধ হয়েছেন এবং এই দগ্ধ হওয়ার সংখ্যাটি এখন পর্যন্ত আমরা অর্ধ শতাধিকের বেশি জানতে পেরেছি এবং অনেকের অবস্থা আশঙ্কাজনক বলে আমরা জানতে পেরেছি আমাদের হাসপাতাল যে সহকর্মীরা রয়েছেন তাদের সূত্রে। এবং উত্তরার যে এই যে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা হয়েছে সেখানে আইনশৃঙ্খলা বাহিনী উদ্ধার কাজে সক্রিয় রয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকেও কিন্তু জানানো হয়েছে যে তারাও এই উদ্ধার কাজে তৎপর রয়েছে এবং আমরা দেখছি যে একের পর এক অ্যাম্বুলেন্স সারি করে রাখা হয়েছে। কিছুক্ষণ আগেই আমরা দেখছিলাম যে একটার পর একটা অ্যাম্বুলেন্স আসছিল আর যাচ্ছিল, অর্থাৎ বোঝাই যায় যে এখানে কি কি পরিমাণ মানুষ এখানে শিক্ষার্থী, ছোট ছোট শিক্ষার্থী ছিলেন, তারা আহত হয়েছেন এবং একটি হৃদয় বিদারক ঘটনায় বলা চলে, কেননা এত সংখ্যক একটি স্কুল কলেজ ভবনের সামনে বা ভবনেই একটি মাঠের সামনে এভাবে বিধ্বস্ত হবে হয়তো এটি অনাকাঙ্ক্ষিত, কেউই হয়তো ভাবেনি, কিন্তু দুর্ঘটনা যেহেতু দুর্ঘটনা কখন আসলে সেটির বলা মুশকিল। সেই জায়গা থেকে এমন দুর্ঘটনা ঘটার পর অনেকেই দিক বিদিক ছোটাছুটি করছিলেন এখানকার শিক্ষক শিক্ষার্থী। ঠিক সেই সময়টায় কি পরিস্থিতি হয়েছিল আমরা হয়তো সেটি বর্ণনা বলে বর্ণনা করতে পারছি না এই মুহূর্তে। সেটি আমরা অনেক ফুটেজে দেখেছি, অনেক ছবিতে দেখেছি, যেগুলো স্থানীয় লোকজন কিন্তু সেই সময় ঘটনার সময় সেই ফুটেজগুলো ভিডিও করেছিলেন, সেই ঘটনা তাৎক্ষণিক সময় সেই ফুটেজগুলো আমরা দেখেছি। সেটি দেখে যেটি বুঝতে পেরেছি যে অনেকের একটি ছবি খুবই হৃদয় বিদারক হৃদয় বিদারক ছিল যে একটি ছোট একটি শিক্ষার্থী আমরা দেখেছি তার স্কুল ড্রেস পুরোটাই পুড়ে গেছে, একদম শরীরের পুরো অঙ্গ প্রত্যঙ্গ সেটি তো পুড়েছেই, তার যে স্কুল ড্রেসের শার্ট প্যান্ট সেটি পুড়ে গিয়েছে এবং আইডি কার্ড গলায় ঝোলানো ছিল সেটিও পোড়া ছিল। এরকম ছবিও কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং এটি দেখে নির্দ্বিধায় অনুমান করা যাচ্ছে যে এখানে কি পরিমাণ দুর্ঘটনার ভয়াবহতা ছিল। সেই ভয়াবহতাকে ছাপিয়ে আমরা দেখছি যে এই মুহূর্তে উদ্ধার কাজ শেষ, মোটামুটি বলা চলে শেষ। ফায়ার সার্ভিসের একটি গাড়ি বেরিয়ে আসতে দেখছি আমরা, অ্যাম্বুলেন্স, কিছু অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে এখনো। বাইরে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি অ্যাম্বুলেন্সের আওয়াজ পাওয়া যাচ্ছে, সেগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন হাসপাতালে কিন্তু অনেককেই ভর্তি করে তারপর আবারও এখানে এসেছে। এবং এবং আমরা আমরা একটু দেখাতে চাই অন্য প্রান্তে আমার সহকর্মী যিনি রয়েছেন ক্যামেরায়, তাকে একটু তাকে একটু বলবো যে আমরা স্কুলের যে প্রান্ত রয়েছে সেটি দেখানোর চেষ্টা করছি। সেই জায়গা থেকে আমরা দেখছি সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা, এখানে কর্মকর্তা, নৌবাহিনীরও কর্মকর্তা আমরা দেখছি অনেকেই কিন্তু এখানে ছুটে এসেছেন এবং কিছুক্ষণ আগে স্বরাষ্ট্র উপদেষ্টা এসেছিলেন, তিনি ঘটনাস্থল পরিদর্শন করে গেছেন, পর্যবেক্ষণ করে গেছেন। এবং আমরা নিচে অনেক গণমাধ্যম কর্মী দেখতে পাচ্ছি যারা কিনা আমাদের সহকর্মী অনেকেই রয়েছেন যারা ভেতরে ঢোকার চেষ্টা করছেন ঘটনাস্থলে, কিন্তু সেখানে প্রবেশ করতে দেয়া হচ্ছে না, প্রবেশ করতে বাধা দেয়া হচ্ছে। অর্থাৎ এই তাদের যে কর্মকাণ্ড সেটিকে নির্বিঘ্ন করতেই কিন্তু তারা ঢুকতে দিচ্ছে না। তবে আমরা যেখানে যেভাবে পারছি সেখান থেকে কিন্তু এই ঘটনাস্থলের বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি। এখানে অনেক স্বেচ্ছাসেবক দেখতে পাচ্ছি, স্কাউটের সদস্য, তারা ফায়ার সার্ভিসের সদস্য, সবাই সবার সাধ্যমতোই কিন্তু চেষ্টা করছেন এই পরবর্তী ঘটনার দুর্ঘটনা পরবর্তী যে যে পরিস্থিতি সেটি সামাল দেওয়ার জন্য। এবং বলে রাখতে চাই, আইএসপিআর এর মাধ্যমে কিন্তু একটি বিবৃতি দেওয়া হয়েছিল সেই ঘটনার সময়। আমরা এই মুহূর্তে জানতে পেরেছি বার্ন ইউনিটে শিশু সহ এখানকার শিক্ষার্থী সহ প্রায় ষাট জন মানুষ ভর্তি রয়েছেন, অর্থাৎ কিছুক্ষণ আগে সেটি পঞ্চাশ ছিল, এটি বেড়ে ষাট জনে দাঁড়িয়েছে। এবং যেটি বলছিলাম যে আইএসপিআর এর মাধ্যমে কিন্তু বার্তা দেওয়া হয়েছিল যে একটা ছয় মিনিটে এটি উড্ডয়ন করেছিল। এর পাইলট ছিল স্কোয়াড্রন লিডার তৌকির ইসলাম। তার কি অবস্থা সেটি সেটি আমরা অফিসিয়াল তথ্য না পাওয়া পর্যন্ত আসলে বলতে পারছি না। তবে আহত যে অনেক হয়েছে সেটি নির্দ্বিধায় বলাই যায়, যেটি বলছিলাম আমি যে এখন পর্যন্ত ষাট জন ভর্তি রয়েছে বার্ন ইউনিটে। আমরা ঠিক বিপরীত পাশে অর্থাৎ মূল যে রাস্তা, মূল রাস্তার দিকে চিত্রটি দেখাতে চাই। এখানে অনেক স্বেচ্ছাসেবকরা রয়েছেন, তারা পানি নিয়ে পানি খাওয়ানোর জন্য ছুটে চলছেন এবং ফায়ার সার্ভিসের গাড়ি রয়েছে বেশ কয়েকটি, আর্মির গাড়ি রয়েছে এবং উৎসুক জনতা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক মানুষ এখানে কিন্তু দাঁড়িয়ে আছে। এবং সেই এই যে চলাচলের পথ, সেই পথে যাতে কোনো ধরনের বাধা না আসে তার জন্য কিন্তু আর্মি সদস্যরা রয়েছেন, সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন, তারা কিন্তু এক তাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। এবং এখানে উৎসুক জনতা ভিড় করেছেন। ঘটনার পর হয় যে বড় কোনো দুর্ঘটনা ঘটলে আশেপাশের লোকজন একটু তাদের মধ্যে একটু কৌতূহল থাকে যে কিভাবে ঘটনাটি ঘটলো, কিভাবে কতজন আহত হলেন কিংবা কেউ মারা গেলেন কিনা। তবে আমরা দেখেছি উদ্ধার কাজে ফায়ার সার্ভিস শুরু থেকেই তৎপর ছিল, তাদের নয়টি ইউনিট কাজ করেছে। এর আমরা এখানে কিছুক্ষণ আগে দেখেছি একটি হেলিকপ্টার এসেছিল, এই মাইলস্টোন কলেজের মাঠে হেলিকপ্টারটি নেমেছে এবং সেখান থেকে একজনকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে সেই হেলিকপ্টারে। আমরা ঠিক একেবারে সন্দিহান যে সেই হেলিকপ্টারটিতে কে ছিলেন, পাইলট ছিলেন নাকি অন্য কেউ ছিলেন সেটি আমরা জানতে পারিনি, তবে সেটি আমরা দেখতে পেয়েছি। আমরা এখানকার যে সর্বশেষ পরিস্থিতি সেটি যদি বর্ণনা করতে চাই এক কথায়, সেটি হলো যে উদ্ধার কাজ মোটামুটি শেষ আহত ছিলেন, সবাইকে বার্ন ইউনিটে নেওয়া হয়েছে এবং এখানকার যে পরিস্থিতি সেটি সামাল দেওয়ার চেষ্টা করছেন আইনশৃঙ্খলা বাহিনী। এই মুহূর্তে আমাদের সহকর্মী ফরহাদ বিন নূর রয়েছেন বার্ন ইউনিটে, বার্ন ইনস্টিটিউটে। আসলে সেখানে বলছিলাম যে ষাট জনের মতো রোগী ভর্তি রয়েছেন।
আগেও এখানে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান তিনি এখানে পরিদর্শনে এসেছিলেন এবং তিনি ভিতর থেকে বের হয়ে আমরা গণমাধ্যম কর্মীরা জানতে চেয়েছিলাম ভেতরের সার্বিক অবস্থা। তিনি জানালেন যে এখন পর্যন্ত এখন পর্যন্ত ষাট জনের মতো আহত, যারা এই বিমান বিধ্বস্তের ঘটনায় যারা আহত হয়েছেন, এরকম ষাট জনের মতো রুগীকে এই জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউশনে নিয়ে আসা হয়েছে, ভর্তি করা হয়েছে। এবং তিনি আরও যেটি জানালেন যে এখানে শিশু